হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। আজ চলে এসেছি পার্টস অফ স্পিচের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজকের আলোচনা। তো এই পার্টস অফ স্পিচ নিয়ে অনেকেরই সমস্যা থাকে এবং মারা বুঝতে পারে না যে বাচ্চাদের কীভাবে শেখাবো। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা পার্টস অফ ইংরেজি গ্রামারে ভীষণভাবে উইক এবং কীভাবে কি শুরু করবেন সেটা বুঝতে পারছে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। প্রথমে দেখো, পার্টস অফ স্পিচ বলতে আমরা কি বুঝি না? পার্টস অফ স্পিচ বলতে আমরা বাক্যের বিভিন্ন অংশকে বোঝাই। তো বাক্যের অংশগুলো কি কি থাকে সেগুলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমে কি আছে, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এই আটটাকে বলা হয় পার্টস অফ স্পিচ বা বাক্যের আটটি অংশ হচ্ছে মূল।
করে বন্ধ করতে।
আমরা বলবো পার্টস অফ স্পিচ মানে বাক্যের মূল আটটা অংশ। প্রথমে আসছি নাউন। নাউন কাকে বলা হয় না, যে পদের দ্বারা কি কোনো কিছু নাম করা বোঝায়, তাই তো? মানে নেমিং ওয়ার্ডস, যা নাম বোঝাবে। যেমন আমরা চারপাশে যা কিছু বস্তু দেখি প্রত্যেকটার একটা নিজস্ব নাম রয়েছে, তাহলে এগুলোকে আমরা নাউন ওয়ার্ডস বলতেই পারি। যেমন আমরা যদি ব্যক্তির নাম বললাম রাজু is a বয়, এখানে রাজু হচ্ছে এটা পার্সনের নাম বা ছেলের নাম, সেক্ষেত্রে রাজু এর ক্ষেত্রে হবে এটা নাউন। কোনো জায়গায় কোনো নদীর নাম হতে পারে।
নদীর নাম।
তো নাউন বলতে আমরা নেমিং ওয়ার্ডস, যেমন কি বললাম যে রাজু is a বয়, এক্ষেত্রে রাজু হচ্ছে একজন ছেলের নাম, তাই তো? বললাম Sima is a girl, Sima এটা একটা মেয়ের নাম। কোনো নদীর নাম ধরো গঙ্গা, বারের সপ্তাহে বারের নাম কি মাসের নাম, যা নাম বোঝাবে সেগুলোই আমরা নাউন বা বিশেষ্যপদ বাংলায় আমরা বলে থাকি। এরপর যদি বয় থাকে, বয়, গার্ল, এগুলোও কিন্তু naming words. Dog, table, chair, যা কিছু মানে এর দ্বারাও একটা নাম বোঝাচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলবো, নাউন বা বিশেষ্য পদ। এরপর নেক্সট আসছি প্রোনাউন। প্রোনাউন কাকে বলবো না, প্রোনাউন মানে নাউনের পরিবর্তে যা আমরা ব্যবহার করি সেটাকে আমরা বলবো প্রোনাউন। তা আমরা এর আগে কি বললাম, যেমন রাজু, তাহলে রাজু, সীমা এর পরিবর্তে আমরা যেগুলো ব্যবহার করি, যেমন কি ছেলেদের ক্ষেত্রে আমরা হি বলি, মেয়ের যখন ব্যবহার করি আমরা কি বলি সি, তাহলে এগুলোকে আমরা বলবো প্রোনাউন। তাছাড়াও আরও অনেক আছে, I, we, you, they, he, his, their, এগুলোকে বলবো আমরা প্রোনাউন। নেক্সট আছে দেখো অ্যাডজেক্টিভ, যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট পার্টস অফ স্পিচের। তো অ্যাডজেক্টিভ বলতে কি বুঝবো না, অ্যাডজেক্টিভ মানে যে ওয়ার্ডের দ্বারা আমরা নাউনের দোষগুণ বুঝবো, নাউনকে বিশেষিত করবে এরকম, সেগুলোকে আমরা বলবো অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ কি বললাম না, গুড বয় ধরো বললাম, তাহলে বয়টা হয়ে যাচ্ছে নাউন আর এই যে গুড এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। তো চলে আসছি সরাসরি কয়েকটা এক্সাম্পলে দেখো। তাহলে অ্যাডজেক্টিভ যেমন আমরা কি বললাম, যেমন বললাম যে good boy, nice dress, তাহলে এই যে গুড, নাইস, এগুলোকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ। তাছাড়াও কি হয়? ব্যাড, ধর রইলো স্ট্রং।
বন্ধ। স্টার্ট।
তাহলে আমরা এই যে ব্যাড, স্ট্রং, এগুলোকে কি বলবো না অ্যাডজেক্টিভ। এবং এই অ্যাডজেক্টিভগুলো শুধুমাত্র নাউনের আগেই বসে একটা সম্পর্ক, মানে নাউনকে একটা বিশেষিত করে, নাউনের কি অবস্থায় আছে সেটা নির্দেশ করে। এবং নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে ভার্ব। ভার্বের বাংলা কি না ভার্বের বাংলা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদ কাকে বলবো না যে পদের দ্বারা বা যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, তাই তো? যেমন শিশুরা খেলছে, যে খেলা, ঘুমানো, পড়া, যাওয়া, আসা, এই যে গো, প্লে। তাহলে আমরা ভার্ব কোনগুলোকে বলবো না ভার্ব কি বলবো? গো, কাম, প্লে, রিড, মানে যেগুলো অ্যাকশন ওয়ার্ড। আমরা এই ভার্বটাকে আমরা কি হিসেবে চিনেছি না অ্যাকশন ওয়ার্ডস, তাই তো? তাহলে এই আমরা এগুলো ইয়েগুলোকে যা দ্বারা কাজ বোঝাচ্ছে সেটাকে আমরা কি বলবো? ভার্ব। এবং নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে অ্যাডভার্ব। দেখো অ্যাডভার্ব মানে আমরা কি বুঝবো না ভার্বের আবার দোষ গুণ বোঝাবে, তাই তো? মানে ভার্বটাকে কি, যেমন আমরা বললাম যে সে পড়ে, সে যদি আসতে পড়ে তাহলে কেমনভাবে পড়ে না আসতে, সে দৌড়ায় কেমন দৌড়ায় না জোরে দৌড়ায়, সে কথা বলে দ্রুত কেমন কথা বলে দ্রুত। তাহলে এই যে বাক্যগুলো আমরা মানে ধরো রইল কি বললাম যে হি রানস ফাস্টলি, তাহলে সে দৌড়ায়, এই যে দৌড়ায় এটাকে আমরা ভার্ব বলছি, তাই তো? আর এই যে ফাস্টলি এটাকে আমরা কি বলবো না অ্যাডভার্ব। কারণ কি এটা ভার্ব কেমনভাবে দৌড়ায় না দ্রুত, তাই তো? ভার্বে বিশেষিত করেছে, তাহলে এগুলোকে আমরা বলবো অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্বকে সাধারণত আমরা এলওয়াই যুক্ত ওয়ার্ড দিয়ে প্রকাশিত। তাছাড়া আরও অনেক আছে, সুইট, সুইটলি, স্লোলি, এই যে এলওয়াই যুক্ত যে শব্দগুলোকে এগুলোকে আমরা বলবো অ্যাডভার্ব। এরপর নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন বলতে কি না প্রিপোজিশন মানে হচ্ছে যে যা নাউন বা প্রোনাউনের পরে বসে একটা সম্পর্ক স্থাপন করে, বাক্যের মধ্যে একটা সম্পর্ক। যেমন আমরা বললাম যে শিশুরা মাঠে খেলছে, কোথায় খেলছে? মাঠে, তাহলে একটা জায়গা বোঝাচ্ছে, তাই তো? তার প্রিপোজিশন আমরা কোনগুলোকে বলে থাকি না in, on, under, beside, behind, এই যে ওয়ার্ডগুলো এগুলোকে আমরা বলবো প্রিপোজিশন। কারণ কি এদের কাজ কি না বাক্যে নাউন বা প্রোনাউনের মধ্যে একটা সম্পর্ক বা কোনো ক্রিয়াপদের সঙ্গে একটা সম্পর্ক প্রতিষ্ঠা করা। তাহলে প্রিপোজিশন বলতে আমরা কোনগুলোকে বললাম যে প্রিপোজিশন বলতে আমরা ইন, অন, বিসাইড, এগুলো হচ্ছে সাধারণত প্রিপোজিশন। এরপর কনজাংশন কোনগুলো না কনজাংশন মানে হচ্ছে যুক্ত করা। কি যুক্ত করা হয় না দুই বা ততোধিক বাক্যকে আমরা যে ওয়ার্ডের দ্বারা যুক্ত করি তাকে আমরা বলবো কনজাংশন। তাহলে কনজাংশন বলতে যেমন এবং, ও আর কিন্তু আমরা বাংলায় বলে থাকি সংযোগকারী অব্যয়, সেরকম ইংরেজিতেও কি কি আছে না অ্যান্ড আছে, অ্যান্ড মানে এবং। আমি বললাম রাম অ্যান্ড শ্যাম গো, মানে রাম এবং শ্যাম যায়। তাহলে এই যে অ্যান্ড বললাম তুমি আসবে তাহলে আমি যাব, তাহলে তুমি যদি আসো তবে আমি যাবো। তাই যে অর মানে অথবা, অথবা, অর, এগুলোকে আমরা বলবো অ্যান্ড, বাট, এগুলোকে আমরা বলবো কনজাংশন। এবার সবশেষ যে পার্টস অফ স্পিচের টপিকটা রইলো সেটা হচ্ছে ইন্টারজেকশন। এই ইন্টারজেকশন শব্দটার মানে কি না, ইন্টারজেকশন বিস্ময়বোধক কিছু অব্যয়, কিছু বিস্ময়বোধক অব্যয় বলতাম আমরা এমন বাক্য বলি, আহা লোকটি মারা গেল, শিশুটি বড় অসুস্থ, এরকম যে বাক্যগুলো বলি, আজকে আমরা ম্যাচটা জিতেছি, তাহলে সেই এক্সপ্রেশনটা প্রকাশ করতে আমাদের যে পার্টিকুলারলি ওয়ার্ডগুলো ব্যবহৃত হয় সেটাকে আমরা বলবো ইন্টারজেকশন। তাহলে ইন্টারজেকশনের কিছু ওয়ার্ড কীরকম কী কী আছে ইন্টারজেকশনের ওয়ার্ড, যেমন বললাম হাস, হুররে, ওহ, তাহলে এরকম এই যে ওয়ার্ডগুলো আছে, ওয়াও, ও ওয়াও, এই যে ওয়ার্ডগুলো আছে এগুলোকে আমরা বলবো ইন্টারজেকশন। তাহলে বন্ধুরা পার্টস অফ স্পিচে যে পার্টস অফ স্পিচ সংক্রান্ত যে আমাদের সমস্যা, আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই উপকৃত হবে এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যদি নতুন একটা ভিডিওর সাথে। আজকে এতটুকুই।
ঝামেলা।